So hey guys, welcome back to my channel again. আমি রোমিও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, vlog না কিন্তু ভিডিও। কেন এটা vlog না ভিডিও সেটাই তোমাদের কাছে আজকে খুলে বলবো। তো সকালবেলা যেমন আমি ঘুম থেকে উঠি সাতটার সময়, তেমনই আজকে উঠেছিলাম। আর আজ যে ভিডিওটা পোস্ট করার ছিল সেটা আমি কাল রাতে অলরেডি টোটাল ফিনিশ করে রেখেছিলাম এডিট করে, শুধু এক্সপোর্ট করাটা বাকি ছিল। তো সাতটার সময় উঠে আমি এক্সপোর্ট করতে গেলাম ভিডিওটা, দেখলাম কি যে স্টোরেজই নেই ফোনে। তো অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ বলতে এক ঘন্টা প্রায় ধরে আমি স্টোরেজ ফাঁকা করেছি, মানে ডিলিট করার মতো আর কিছুই নেই। কিছু পুরনো ছবি, আমি যেরকম ফটোগ্রাফি করি সেই সব ছবি, তো এগুলোই ছিল। তার মধ্যেও বেছে বেছে অনেক ডিলিট করেছি, অনেক ফাইল ডিলিট করেছি। তারপরে গিয়ে সাত জিবি মতো জায়গা আমি ফাঁকা করতে পেরেছি। তো জায়গা ফাঁকা করার পরে আবার যখন আমি ক্যাপকাট থেকে যখন এক্সপোর্ট করলাম, তখন গিয়ে দেখছি বলছে ফাইল সাপোর্ট নিচ্ছে না, ফাইলটা কারাপ্টেড। তখন গিয়ে তো ভাই মাথা ঘুরে, ফাইল কেন সাপোর্ট নেবে না, সব ভিডিও ক্লিপ আছে, সব কিছু আছে, প্রতিদিন যেরকম ভিডিও আমি এক্সপোর্ট করি সেরকম আজকেরও করছি, তাও কেন হচ্ছে না? তো ওটা ফাইন্ড আউট করতে করতেই আমার দু ঘন্টা ওখানে কেটে গেল, বেজে গেল এগারোটা। এগারোটার সময় গিয়ে ভিডিওর যে রেজলিউশনস হয় সেটাকে আমি হাজার আশি থেকে সাতশো কুড়ি করতে তারপরে গিয়ে হলো ভিডিও এক্সপোর্ট। আর সেই ভিডিও আমি আপলোড করলাম আজকে সাড়ে এগারোটায়। আর সেই আপলোড হতে হতে <laughs> বেজে গেল বারোটা। হ্যাঁ, আর আজকে কম্পিউটার ক্লাসও ছিল, তো বারোটার সময় ভিডিও আপলোড করে যা হোক করে আমি তাও ইন্ট্রো করতে এসেছিলাম ছাদে। তখন আমার ফোনে কত পার্সেন্ট চার্জ জানো? দেখে নাও, স্ক্রিনে আসছে, দেখলে তিন পার্সেন্ট চার্জ ছিল। ইন্ট্রো করতে করতে ফোন হয়ে গেল সুইচ অফ। তো তারপরে তো আজকে কম্পিউটার ক্লাস ছিল, এখনও ড্রেস আমি খুলিনি, ড্রেস পরে সবে এসেছি বাড়িতে, এসে আবার ইন্ট্রো, মানে একটা ছোট্ট ভিডিও দেওয়ার ছিল তোমাদেরকে, কেন আজকে ভিডিও আসলো না সেটা নিয়েই। আর এখন বাজে হচ্ছে কি যে চারটে, চারটে বেজে গেছে, মানে বাচ্চারা একটু পরেই পড়তে ঢুকে যাবে, তারপরে আমাকে বসে যেতে হবে পড়াতে। তো সময়ই পাইনি আজকে টোটালি কোনো শ্যুট নেওয়ার। অনেক প্ল্যানিং ছিল, অনেক কিছু ছিল যে সকালবেলা উঠে অনেক ভিডিও করবো, যার জন্য আমি কালকে এডিট করে রেখে দিয়েছিলাম সবটা। সেই সব প্ল্যান পুরো কেচ্ছা হয়ে গেছে, ভেস্তে গেছে আজকে। মানে মুড তখন এতটাই খারাপ হয়ে গেছিলো না, প্রথমে ভেবেছিলাম কম্পিউটার ক্লাসটা মিস দেবো, দিয়ে আজকে ভিডিও শ্যুটই করবো, কিন্তু তারপরে মায়ের কিছু ওষুধও আনার ছিল, আর মুডটাই বিগড়ে গেছিলো সকালবেলা উঠে যা কেচ্ছাটা হলো। তো সেই জন্যই আর কোনো ভিডিও শ্যুটই করিনি আমি, চলে গেছিলাম ক্লাসে, সবে এসেছি, এখন একটু যাবো, মুখ হাত পা ধোবো, ফ্রেশ হবো, হয়ে ফের পড়াতে বসে যাবো এক্ষুনি। তো পড়াতে তো বসবো, তার আগে ভাবছিলাম একটা জিনিস আমিও ট্রাই করে দেখি, কারণ সামনেই ভ্যালেন্টাইন্স উইক, আর অনেক ওয়ান সাইডেড লাভার্সরা আছে বা সিঙ্গেলসরা আছে যারা ট্রাই করবে তাদের ক্রাশ তাদের তারা পড়বে কিনা সেটা দেখার জন্য, এরকম একটা ফুল নিয়ে তার পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে। তো আমিও আজকে ট্রাই করব, কিন্তু আমি কোনো ক্রাশ বা লাভার্সের জন্য নয়, আমি ট্রাই করে দেখতে চাই আমার ইউটিউব চ্যানেলটা কি আমার দ্বারা সাকসেসফুল হবে না হবে না, সেটাই দেখার জন্য। তো চলো দেখা যাক। তো শুরু করি। Yes, no, Yes, no, yes, no, yes. Hot, একটা ফুল কি ডিসাইড করবে আমার ভবিষ্যৎ? নিচে গিয়ে আর একটা ফুল তুলে ট্রাই করে দেখতে হবে। তোমরা কি দেখছো এখনো? সাবস্ক্রাইবটা করো তাড়াতাড়ি।